আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম নতুন আরও একটা পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা এই প্রশ্নটির সমাধান করব ইজি ম্যাথ বই থেকে। আমাদের এই প্রশ্নটিতে বলা হয়েছে ত্রিভুজের ভূমি সংলগ্ন একটি কোণ, উচ্চতা ও অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকো। একটা ত্রিভুজ, ত্রিভুজের ভূমি সংলগ্ন একটা কোণ, ভূমি সংলগ্ন কোণ মানে ভূমির সাথে লাগানো। একটা ভূমিতে দুইটা কোণ হয়, তাই না? ভূমির দুই প্রান্ত, ভূমির দুই প্রান্ততে দুইটা কোণ। তো একটা কোণ তারা দিয়ে দিছে আমাদেরকে। ত্রিভুজের ভূমি সংলগ্ন একটা কোণ, ত্রিভুজের উচ্চতা এবং ত্রিভুজের অপর দুই বাহু। অপর দুই বাহু মানে কি? ভূমি তো নিজে একটা বাহু, তাই না? ভূমি নিজেই একটা বাহু। আরও যে দুইটা বাহু আছে ওই দুই বাহুকে আলাদা আলাদা না দিয়ে ওই দুই বাহুর সমষ্টি দিয়ে দিছে। আরও যে দুইটা বাহু আছে তাদের প্রত্যেকের মান আলাদা করে না দিয়ে যোগফল দিয়ে দিছে। বলছে ত্রিভুজটি আঁকো। অর্থাৎ যদি কখনো একটা ত্রিভুজের ভূমি সংলগ্ন একটা কোণ দেওয়া থাকে, ত্রিভুজের উচ্চতা দেওয়া থাকে এবং অপর দুই বাহুর সমষ্টি দেওয়া থাকে, তাহলে ত্রিভুজটি কিভাবে করে আঁকা যেতে পারে সেই পদ্ধতিটাই মূলত এখানের মধ্যে শেখানো হবে। এটাই হচ্ছে মূল উদ্দেশ্য, যে আমরা পদ্ধতিটা শিখব যে কিভাবে কিভাবে করে আমাদেরকে এই ত্রিভুজটা আঁকতে হবে। তো এখানে আমাদের নির্দিষ্ট করে মান দেওয়া নাই, তারা বলছে যে দেওয়া থাকবে, যদি এটা পরীক্ষার প্রশ্নে আসে তখন দেওয়া থাকবে, আপনি আঁকবেন। তো এখন আমরা নিজেরাই মানগুলো ধরে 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 আমরা চিত্রটা অঙ্কন করব, অর্থাৎ অঙ্কনের পদ্ধতিটা আমরা এখান থেকে শিখে ফেলব। ভূমি সংলগ্ন একটা কোণ, কোণটাকে আমরা তুলনামূলক একটু ছোট নিব, সূক্ষ্ম কোণ, তবে একটু ছোট নিব। উচ্চতা, ত্রিভুজের শীর্ষবিন্দু, ত্রিভুজের যে কোনো শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্ব দূরত্বকেই বলা হয় উচ্চতা। ত্রিভুজের যে কোনো শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্ব এর দূরত্ব, লম্বের দৈর্ঘ্য, এটিকেই বলা হবে উচ্চতা। একটা ত্রিভুজ, এই যে এটা হচ্ছে শীর্ষবিন্দু, এটা শীর্ষবিন্দু, এটা শীর্ষবিন্দু, অর্থাৎ দুইটা বাহু যেই বিন্দুতে মিলিত হয় এটা শীর্ষবিন্দু। তো একটা ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু থাকে, তো যে কোনো শীর্ষবিন্দু থেকে তার বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্ব দূরত্বকেই বলা হয় ত্রিভুজের উচ্চতা। তো ত্রিভুজের ভূমি সংলগ্ন একটা কোণ দেওয়া থাকবে, উচ্চতা দেওয়া থাকবে এবং অপর দুই বাহুর সমষ্টি দেওয়া থাকবে। এই যে এটা ভূমি, তো ভূমি ছাড়াও তো আরও তো দুইটা বাহু আছে, আছে না? এই দুইটা বাহুর যোগফল তারা দিয়ে দিবে, ত্রিভুজটি আঁকতে হবে।
আমরা সমাধান করতে গিয়ে লিখলাম মনে করি, আমরা নিজেরা কিন্তু এখানে নিজেরা মান ধরে ধরে এখন অঙ্কটা করে ফেলবো। প্রশ্নে যদি এটা আসে তখন মান দেওয়া থাকবে, সেই মান ধরেই অঙ্ক করতে হবে। মনে করি একটি ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণ কোণ এক্স, উচ্চতা এইচ এবং অপর দুই বাহুর সমষ্টি এ দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তাহলে চলেন আমরা এখন ত্রিভুজটি আঁকার জন্য চলে যাই। আমরা এখানের মধ্যে এখন এই যে ত্রিভুজের উচ্চতা এবং অপর দুই বাহুর সমষ্টি, এই যে অপর দুই বাহুর সমষ্টি, এটার জন্য একটা দাগ দিব এবং একটু বড় করে দিব, কারণ দুইটা বাহুর যোগফল, দুইটা বাহুর যোগফল তাহলে অবশ্যই সেটা বড় হবে। তো আমরা এই দুই বাহুর যোগফল যেটা এ, তাকে একটু বড় করে আঁকবো এবং উচ্চতাটাকে একটু ছোট নিব। অবশ্যই এটা তো ছোট হবেই, তো দুই বাহুর সমষ্টিটা বড় হবে আর উচ্চতাটা ছোট হবে। তো আমরা এখন এখানের মধ্যে দুইটা বাহু আর কি দুইটা দাগ দিব এখানের মধ্যে আমরা এখন। তো আমরা দুইটা রেখাংশ আঁকলাম, এটা হচ্ছে দুই বাহুর সমষ্টি আর এটা হচ্ছে উচ্চতা। এটা হচ্ছে দুই বাহুর সমষ্টি এবং এটা হচ্ছে উচ্চতা। সমষ্টিটাকে আমরা বড় দিলাম আর উচ্চতাটাকে ছোট দিলাম। এখন আমরা একটা কোণ অঙ্কন করব, কোণটাকেও একটু ছোট করে দিব, কোণটাকেও একটু ছোট করে দিব। আমরা কোণটাকে 50 ডিগ্রি দিতে পারি। এই দেখেন, এই যে 0 ডিগ্রি দেখা যাচ্ছে, 0 ডিগ্রি, এই 50 ডিগ্রি দিলাম। আমরা কোণটাকেও একটু ছোট করেই দিব। আচ্ছা, কোণ দেওয়াও শেষ। তো তাহলে আমরা দুই বাহুর সমষ্টি নিলাম, উচ্চতা নিলাম এবং একটা কোণ নাম দিতে পারি কোণ এক্স নিলাম। এখন আমরা মূল চিত্রটা অঙ্কন করতে চলে যাব। যে কোনো একটা রশ্মি নেই, যে কোনো একটা রশ্মি নেই। যেহেতু এই ত্রিভুজের উচ্চতার কথা বলছে, আমরা এটা মনে রাখবো, উচ্চতার কথা বললেই আমরা সেখানে লম্ব অঙ্কন করব, উচ্চতার কথা বললেই আমরা সেখানে লম্ব অঙ্কন করব, কারণ ত্রিভুজের যে কোনো শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্ব দূরত্বকেই বলা হবে উচ্চতা। তাহলে লম্ব আঁকতেই হবে। তাহলে আমরা এখানে একটা লম্ব আঁকি, অর্থাৎ 90 ডিগ্রি আঁকি। যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ আঁকলাম, এখান থেকে একটা বৃত্তচাপ আঁকবো। আপনারা সবাই লম্ব আঁকতে পারেন, আপনারা সবাই, কোনো সমস্যা নেই। একটা বৃত্তচাপ, আরও একটা বৃত্তচাপ, এখান থেকে একটা বৃত্তচাপ। এখন আমরা যোগ করে দিব, এখান থেকে যোগ করে দিলাম। এখন যেই কাজটা করব, এই যে আমরা কোণ এক্স অঙ্কন করেছিলাম, এই কোণ এক্সটাকে এখন আমরা সেখানে অঙ্কন করব। কোণ এক্সটাকে আমরা সেখানে অঙ্কন করব। আমরা যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ এখন আঁকবো। এখানে কালারটা চেঞ্জ করে নিলাম। আচ্ছা, তো আমরা যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। এখন আমরা বৃত্তচাপের মাপটা নিব, বৃত্তচাপের মাপটা নিলাম। এবার এখানের মধ্যে বসাই, এখানে মধ্যে বসানোর ফলে এবার আমরা কাটি, এখন আমরা যোগ করব। আচ্ছা, তো এই দাগটা একটু লম্বা করে দিব, হ্যাঁ, এই দাগটা একটু লম্বা করে দিব, ঠিক আছে। আমি এখন কোনো নামকরণ করতেছি না, আমি ইজি ম্যাথ বই থেকে নামকরণটা করব যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। আমি এখন ধাপে ধাপে চিত্রটা আঁকার জন্য কি কি করতে হবে, প্রথমে কোনটা, তারপরে কোনটা, তারপরে কোনটা, এগুলো আমি এখন বলতেছি। মূল চিত্রটা এঁকে দেখাচ্ছি, এরপরে অঙ্কনের বিবরণটা ইজি ম্যাথ বই থেকে দেখাবো ইনশাআল্লাহ। তো আমরা এতটুকু পর্যন্ত কাজ করলাম। এই কোণটাকে অলরেডি আঁকা শেষ, এই কোণটাকে এঁকে ফেলছি আমরা এখানের মধ্যে। কোণ এক্স আঁকা হয়ে গেছে, এখানে কোণ এক্স আঁকা হয়ে গিয়েছে। এখন আমরা উচ্চতার মাপটা নিব, উচ্চতার মাপটা নিব, উচ্চতার মাপটা নিলাম। এখান থেকে বসিয়ে লম্ব যে এঁকেছিলাম, লম্ব যে এঁকেছিলাম সেখান থেকে কাটবো, কাটলাম। ঠিক যেই জায়গাতে কেটেছি সেখানে আবার একটা লম্ব আঁকবো। কেন লম্ব আঁকবো জানেন? কেন লম্ব আঁকবো? তার কারণ এই রেখাটার একটা সমান্তরাল রেখা এখানে আঁকবো, এই রেখাটার একটা সমান্তরাল রেখা এখানে আঁকবো, তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর দ্বার প্রান্তে পৌঁছে যাব। কারণ উচ্চতা বলছে তো, উচ্চতা, তাই এখানে যেই মাপটা, এই একই মাপ তো আমাকে এখানেও রাখতে হবে, এখানেও রাখতে হবে, এখানেও রাখতে হবে, এখানেও রাখতে হবে। দেখেন এই যে উচ্চতা, এখানে যতটুকু মাপ, এখানেও ততটুকু, এখানেও ততটুকু, এখানেও ততটুকু, এখানেও ততটুকু। তাহলে এই রেখাটার একটা সমান্তরাল রেখা আমাকে টানতে হবে, তাহলে উচ্চতাটা সব জায়গাতে ঠিক থাকবে। তো আমরা এখানে মধ্যে এখন 90 ডিগ্রি কোণ আঁকবো, অর্থাৎ লম্ব আঁকি, সমকোণ আঁকি, যে কোনো মাপের একটা ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। এবার এখানের মধ্যে বসাই, বসালাম, বৃত্তচাপ আঁকি। এবার এখানের মধ্যে বসাই, এবার এখান থেকে বৃত্তচাপ আঁকি, একটা বৃত্তচাপ একটু উপরের দিকেও আঁকি। এবার এখানের মধ্যে বসাই, এরপরে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করি। এখন যোগ করে দিলেই শেষ। স্কেল দিয়ে যোগ করব এটা, কারণ ওই দাগের উপরে এটা দিয়ে বসতে চায় না আর কি দাগটা, তো স্কেল দিয়ে দিলে আর সমস্যা হয় না। আমরা এখন স্কেল দিয়ে দিচ্ছি দাগটা। আচ্ছা, বড় করে দিয়ে দিলাম। দেখেন সবাই একটু খেয়াল করেন, এইটার একটা সমান্তরাল রেখা কিন্তু এখানে হয়ে গেছে। তাহলে আমি কিন্তু বলতে পারি এখানে ঠিক যেই মাপটা আছে, এখানে এই যে এখানে যতটুকু মাপ আছে একই মাপ কিন্তু এখানেও আছে, একই মাপ কিন্তু এখানেও আছে, একই মাপ কিন্তু এখানেও আছে। অর্থাৎ এই একই মাপটা এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তো আমরা এটা আঁকলাম। এখন যেই কাজটা করব আমরা, মনে আছে দুই বাহুর সমষ্টি দেওয়া ছিল, দুই বাহুর সমষ্টি দেওয়া ছিল, আমরা তার মাপটা নিব, তার মাপটা নিয়ে এখানের মধ্যে বসাবো, বসিয়ে এখান থেকে আমরা কাটবো, হ্যাঁ কাটবো, কাটলাম। তাহলে এখান থেকে একেবারে এই পর্যন্ত এতটুকু জায়গা হচ্ছে দুই বাহুর সমষ্টি। আমরা যেই কাজটা করব, ঠিক এই জায়গাতে এই যে উচ্চতা, এই যে উচ্চতার যেই মাপটা, তাহলে এখান থেকে উচ্চতাটা এই যে এই জায়গাতে, এই জায়গাতে, এই জায়গাতে, এই জায়গাতে আমরা এখান থেকে বাকি অংশটার মাপ নিব, আমরা এখান থেকে বাকি অংশটার মাপ নিব, বাকি অংশটার মাপ নিব এখান থেকে। আচ্ছা মাপ নিলাম, এই মাপটা নিয়ে এখন এই দিকে এসে ওখানে কিন্তু বসা থাকবে, এটা কিন্তু বসা থাকবে ওইখানেই, এটা কিন্তু বসা থাকবে ওইখানেই। আমরা এটার মাপটা নিব, ওই মাপটা নিয়ে দেখেন আবার আমি বলতেছি, এখান থেকে যতটুকু এই যে মাপটা আছে এই মাপটা নিয়ে আমরা এখানের মধ্যে এনে এই মাপটা নিয়ে এখান থেকে নিয়ে এসে ওটার সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ আঁকবো। আবারও বলতেছি, এখান থেকে এই পর্যন্ত যেই মাপটা, এই মাপটা নিয়ে এইটার সমান ব্যাসার্ধ নিয়ে এখান থেকে এদিকে এনে একটা বৃত্তচাপ অঙ্কন করব। তো আমরা এখন এটার ব্যাসার্ধটা নিলাম, এটার ব্যাসার্ধটা নিয়ে আমরা এখন এই একই মাপে এখানে এনে বৃত্তচাপ অঙ্কন করব। আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে, সবাইকে একটু বলি, আমরা এই কোণটাকে যদি আর কি যতটা ছোট নিব আমাদের জন্য ততটা বেশি সুবিধা হবে। এই কোণ, এই যে এখানে যেই কোণটা ভূমি সংলগ্ন যেই কোণ, এটা যত বড় নিব ততই সমস্যা হওয়ার সম্ভাবনা বাড়বে। এই কোণটাকে যতটা আমরা ছোট নিব, কারণ এই কোণটাকে যতটা ছোট নিব এই দাগটা কিন্তু ততটা নিচের দিকে নেমে আসবে। নিচের দিকে যখন নেমে আসবে আমরা উপরের বাকি অংশটা দিয়ে এখানের মধ্যে এনে বৃত্তচাপ অঙ্কন করতে পারবো। আর এখানের কোণটাকে যদি আমরা যেহেতু এখন আমরা নিজেরা ধরে ধরে করতেছি, নিজেরা মানগুলো ধরে ধরে করতেছি, এই জন্য বলতেছি। এখন প্রশ্নে যদি নির্দিষ্ট মান দেওয়া থাকে তখন তো সেটা দিয়েই করতে হবে, কিন্তু এখন যেহেতু নিজেরা ধরে ধরে করতেছি, তো আমরা যদি এই কোণটাকে বেশি বড় নেই, যেমন এই কোণটাকে যদি আরও বড় নিতাম তাহলে এই দাগটা কিন্তু এইভাবে নিয়ে না এসে এটা আরও এই দিক দিয়ে চলে আসতো। তখন উপরের মানটা দিয়ে নিচের দিকে এসে বৃত্তচাপ আমরা আঁকতে গিয়ে দেখতাম যে ছেদ করতেছে না, আগেই ঘুরে চলে যাচ্ছে, আগেই ঘুরে চলে যাচ্ছে। এই কারণে আমরা এই কোণটাকে যতটা ছোট নিব, এই কোণটাকে যতটা ছোট নিব তত আমাদের সুবিধা হবে। এই কোণটা ছোট হওয়ার কারণে এই দাগটা নিচের দিকে আসবে, তখন আমাদের জন্য বৃত্তচাপ অঙ্কন করতে সুবিধা হবে। এই কারণে আমরা এই কোণটাকে একটু ছোট নেওয়ার চেষ্টা করব। আমরা এখন কি করেছি আবারও বলতেছি, এখান থেকে এই যে এখান থেকে ঠিক এই বাকি অংশটা, এই অংশটুকুর মাপ নিয়ে এখানে এনে আমরা বৃত্তচাপ অঙ্কন করেছি। আমরা এখন যোগ করে দিব, এখানের সাথে স্কেল দিয়ে যোগ করে দিই, স্কেলটা বসাবো এখন। আচ্ছা, তো এখন আমরা যোগটা করে দিই। ওকে, এখানে যোগ করা শেষ। এখন আমরা একই কাজ এখানেও করব। এখন যোগ করি। আচ্ছা ঠিক আছে, যোগ করলাম। এখন আমাদের কিন্তু অঙ্কটা কমপ্লিট, অঙ্কটা শেষ, অঙ্কটা কমপ্লিট। দেখেন আমি এখন একটু বলি পুরো অঙ্কটা কিভাবে করে করলাম, একটু ধারাবাহিকভাবে বলি, সবাই একটু খেয়াল করেন, সবাই একটু খেয়াল করেন। সর্বপ্রথম আমরা দুই বাহুর সমষ্টির জন্য একটা বড় করে দাগ দিলাম, এরপরে উচ্চতার জন্য একটা ছোট করে দাগ দিলাম, এরপর একটা সূক্ষ্ম কোণ নিলাম ছোট করে। এটাকে যতটা ছোট নেওয়া যায়, 40 ডিগ্রি 35 ডিগ্রি, যতটা ছোট নেওয়া যায় তত সুবিধা। আমরা যে কোনো মাপের একটা রশ্মি নিলাম, এই বিন্দুতে আমরা সমকোণ তৈরি করলাম, লম্ব লম্ব আঁকলাম। এরপর এখানে যে সূক্ষ্মকোণটা দেওয়া ছিল, ভূমি সংলগ্ন একটা সূক্ষ্মকোণ, তার জন্য এখানের মধ্যে কোণটা অঙ্কন করলাম, এইভাবে করে গেল। উচ্চতার মাপ নিয়ে এখানে বসিয়ে কাটলাম, ঠিক যেখানে কাটলাম ওখানে আবার একটা লম্ব অঙ্কন করলাম। এখন দুই বাহুর সমষ্টির যে মাপটা দেওয়া ছিল সেটা এখান থেকে এই পর্যন্ত কাটলাম, দুই বাহুর যে সমষ্টিটা দেওয়া ছিল এখান থেকে এই পর্যন্ত কাটলাম। কাটার পর আমরা যে কাজটা করব, এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত যেই মাপ, এটার ব্যাসার্ধ নিয়ে পেন্সিল কম্পাসটাকে এই বিন্দুতে বসিয়ে, অর্থাৎ এই বিন্দুকে কেন্দ্র করে এতটুকুর সমান ব্যাসার্ধ নিয়ে এই দিক দিয়ে আমরা একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। বৃত্তচাপটি দুইটি বিন্দুতে ছেদ করেছে। কারো কারো যদি দেখা যায়, সবাই একটু আরেকটা কথা একটু বলে দিই, যদি কখনো দেখা যায় যে আপনার এখানে যে মাপটা আপনি নিছেন এই মাপ দিয়ে বৃত্তচাপ আঁকতে গিয়ে বৃত্তচাপটা শুধু একটা বিন্দুতে ছেদ করছে, আরেকটা এইভাবে চলে আসছে, ভয় পাওয়ার কোনো কারণ নাই, আপনি ভুল করেন নাই, আপনি ভুল করেন নাই, ঠিক আছে, সমস্যা নাই। যদি দেখা যায় যে আপনি এদিক দিয়ে যে মাপটা নিছেন ওই মাপ দিয়ে বৃত্তচাপটা অঙ্কন করার কারণে শুধু এখানে এক জায়গাতেই ছেদ করছে আর ঘুরে এটা এদিক দিয়ে চলে আসছে, এই দিক দিয়ে, তো আপনি ভাবেন আপনার ভুল হয়েছে? না, আপনার ভুল হয়নি। এই যে আপনার যে একটা বিন্দুতে ছেদ করছে, আপনি জাস্ট ওই একটাই যোগ করবেন, আপনি শুধু একটাই যোগ করবেন। কারো কারো দুইটা জায়গাতে ছেদ করবে, তো দুইটা জায়গাতে ছেদ করার কারণে আমরা যখন যোগ করব, আমরা দুইটা সঠিক ত্রিভুজ পেয়ে যাব। অর্থাৎ তারা যেই উপাত্তগুলো দিয়েছে এই উপাত্তগুলো ব্যবহার করে, একদম ওই উপাত্তগুলো ব্যবহার করে দুইটা সঠিক ত্রিভুজ পাওয়া যাবে। কারো কারো ক্ষেত্রে আমরা একটা সঠিক ত্রিভুজ পাবো, কারণ এখানে তো মান দেওয়া নাই, আপনি নিজের মতো মানগুলো ধরে তারপর অঙ্কটা করেছেন, তো নিজের মতো করে ধরার কারণে একটু এদিক সেদিক হইতেই পারে, স্বাভাবিক। তো আপনার যদি বাহুর মানটা বড় হয়, কোণটা যদি একটু দূরের দিকে চলে যায়, তখন দেখা যাবে যে এটা শুধু একটা বিন্দুতে ছেদ করছে, দুই বিন্দুতে ছেদ করে নাই, বৃত্তচাপটা এক বিন্দুতে ছেদ করছে, সমস্যা নাই। আপনি একটা সঠিক ত্রিভুজ পেয়েছেন, আপনাকে তো ত্রিভুজ একটাই আঁকতে বলছে। এখন আপনি যদি দুইটা সঠিক ত্রিভুজ পান আর যদি একটা সঠিক ত্রিভুজ পান, এতে কি হবে? যে দুইটা সঠিক ত্রিভুজ পেয়েছে সে নাম্বার বেশি পাবে আর আপনি কম পাবেন? না না না, তারা যেই উপাত্ত দিয়েছে বা তারা যেহেতু নির্দিষ্ট করে মান দেয় নাই, কিন্তু তারা নামগুলো বলে দিয়েছে, দুই বাহুর সমষ্টি, তারপরে উচ্চতা এবং একটা কোণ, তারা শুধু নামগুলো বলছে কিন্তু মান দেয় নাই। আপনি নিজে থেকে মান ধরে অঙ্কটা করছেন, স্বাভাবিক। আপনি দুইটা সঠিক ত্রিভুজ না পেয়ে একটা সঠিক ত্রিভুজ পাইছেন, পাইছেন তো, তাহলেই যথেষ্ট। তো এই বিষয়টা একটু ক্লিয়ার করে দিলাম। আর কারো কারো দেখা যাবে যে যেহেতু নিজেরা মান ধরে করবেন, এই বৃত্তচাপ না হয়ে উপর দিয়ে এটা ঘুরে চলে যাবে, কোনো বিন্দুকেই ছেদ করবে না, উপর দিয়ে ঘুরে চলে যাবে, তাইলে হবে না, তাইলে হবে না। আপনি এমন করে মাপ নেন যাতে করে অবশ্যই এটা আর কি বৃত্তচাপটা অন্ততপক্ষে একটা বিন্দুতে হলেও যেন ছেদ করে, এই রশ্মিটাকে যেন একটা বিন্দুতে হলেও যেন ছেদ করে, ওইরকমভাবে মাপটা নেবেন। আচ্ছা, আশা করি কনফিউশনটা দূর করতে পেরেছি। তো এখন দেখেন এই অংশটুকুর মাপ নিয়ে এখানের মধ্যে বৃত্তচাপটা অঙ্কন করলাম। তাহলে আমরা বলতে পারি এই মাপটা, সবাই একটু খেয়াল করেন, এই যে আমি যে কলম দিয়ে দাগ দিতেছি, এই মাপটা হচ্ছে এতটুকুর সমান, ঠিক না? কারণ এই মাপেই তো আমরা এখান দিয়ে বৃত্তচাপ এঁকেছি, তাহলে এই দূরত্বটা হচ্ছে এইটার মাপ, এইটার মাপেই কিন্তু এখানের মধ্যে এই দাগটা দিয়েছি। তার মানে আমি বলতে পারি এই অংশটুকু এই মুহূর্তে এখানে চলে আসছে। আমরা বলবো এইটা হচ্ছে একটা সঠিক ত্রিভুজ। সবাই একটু তাকান, এই যে আমি লাল কালার দিয়ে গাঢ় করতেছি, এটা হচ্ছে একটা সঠিক ত্রিভুজ। তারা যা যা উপাত্ত দিয়েছে ওই অনুযায়ী একটা ত্রিভুজ আমরা পেলাম। কিভাবে করে পেলাম? এই ত্রিভুজটার, এটা হচ্ছে ভূমি, এই ত্রিভুজটার ভূমি সংলগ্ন একটা কোণ, এই ত্রিভুজটার উচ্চতা, এই যে এই মাপটাই কিন্তু, এই মাপটাই কিন্তু এখানে আছে, ঠিক আছে? এই মাপটাই এখানের মধ্যে আছে। তাহলে এটা হচ্ছে উচ্চতা। এবং দুই বাহুর সমষ্টি বলছে না, খেয়াল করে দেখেন এই হচ্ছে একটা বাহু, এই যে এই যে এই যে এটা হচ্ছে একটা বাহু, আর এই অংশটুকুকে এখন এখানে চলে আসছে না, এই অংশটুকু এখানে চলে আসছে কিনা? তাহলে দেখেন এই পুরাটা ছিল দুই বাহুর সমষ্টি, সেখান থেকে একটা অংশ এখানে রয়ে গেল, আরেকটা অংশ এখানে চলে আসলো। তাহলে আমরা বলতে পারি এই ত্রিভুজটা হচ্ছে একটা সঠিক ত্রিভুজ। আরও একটা ত্রিভুজ আমরা সঠিক পেয়েছি।
আরও একটা ত্রিভুজ আমরা সঠিক পেয়েছি। কোন ত্রিভুজটা? আরেকটা ত্রিভুজ যে সঠিক পেয়েছি সেটা কোনটা? সেটা হচ্ছে এইটা, এই যে এটাও কিন্তু সঠিক ত্রিভুজ, জানেন? এটাও সঠিক ত্রিভুজ। আশা করি আপনারা বুঝতে পারছেন, এটাও সঠিক ত্রিভুজ। কিভাবে করে এটা সঠিক ত্রিভুজ? সেটি হচ্ছে এই ত্রিভুজটার এটা ভূমি, ভূমি সংলগ্ন একটা কোণ এবং উচ্চতা, এই যে এই মাপটাই কিন্তু এখানের মধ্যে রয়েছে, এই যে এটাই কিন্তু উচ্চতা, ত্রিভুজটার উচ্চতা, ঠিক আছে, উচ্চতা। তারপর হচ্ছে দুই বাহুর সমষ্টি। এই সম্পূর্ণটা ছিল দুই বাহুর সমষ্টি, সম্পূর্ণটা ছিল দুই বাহুর সমষ্টি। তো সেখান থেকে একটা অংশ এখানে রয়ে গেল, আরেকটা অংশ এখানের মধ্যে চলে আসলো। তাহলে এটাও হচ্ছে একটা সঠিক ত্রিভুজ। তাহলে তারা যা যা উপাত্ত দিয়েছে তা দিয়ে আমরা দুইটা সঠিক ত্রিভুজ পেয়েছি। আপনারা কেউ কেউ একটা সঠিক ত্রিভুজ পাবেন, যথেষ্ট, যথেষ্ট। তো আমরা কিভাবে করে এটা আঁকলাম একদম লাইন বাই লাইন আপনাদেরকে দেখালাম। তো এখন আমাদের এখানের মধ্যে অঙ্কনের বিবরণটা দেওয়া রয়েছে, সব কিছু একই রকম। বিই একটা রশ্মি আমি একটু ছোটো করে দেখাই। এখানের মধ্যে আমরা লিখলাম বিই রশ্মি নেই, বিই থেকে বি এর সমান করে, কি এর সমান করে, হ্যাঁ বিই এর বি বিন্দুতে একটা লম্ব অঙ্কন করি, বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ অঙ্কন করি, বিডি থেকে এইচ এর সমান করে বিএইচ অংশ কাটি, এইচ বিন্দুতে আবার একটা লম্ব অঙ্কন করি। তারপর আমরা এই এ বিন্দুতে, এ বিন্দু থেকে এ এফ এর সমান ব্যাসার্ধ নিয়ে, এ এফ এর, হ্যাঁ আরেকটা কথা বলি, এ এর সমান করে বিজি থেকে বিএফ অংশ কাটি। আবার একটু বলি, এ এর সমান করে বিজি অংশ থেকে বিএফ অংশ কাটি, এ এর সমান করে বিএফ অংশ কাটলাম। এবার এ বিন্দু থেকে এ এফ এর সমান করে এ বিন্দুতে বসিয়ে বিই এর উপর একটি বৃত্তচাপ অঙ্কন করি। এ বিন্দুকে কেন্দ্র করে এ এফ এর সমান ব্যাসার্ধ নিয়ে বিই এর উপর একটি বৃত্তচাপ অঙ্কন করি, যা বিই কে সি বিন্দু এবং সি প্রাইম বিন্দুতে ছেদ করে। এ কমা সি যোগ করি, এ কমা সি প্রাইম যোগ করি। অতএব এ বি সি হলো সঠিক ত্রিভুজ বা উদ্দিষ্ট ত্রিভুজ, এ বি সি হলো উদ্দিষ্ট ত্রিভুজ, এ বি সি প্রাইম হলো উদ্দিষ্ট ত্রিভুজ। অতএব এ বি সি এবং এ বি সি প্রাইম হলো উদ্দিষ্ট ত্রিভুজ, অর্থাৎ দুইটা সঠিক ত্রিভুজ পেয়েছি। আমরা বললাম ত্রিভুজ এ বি সি অথবা ত্রিভুজ এ বি সি প্রাইম হলো উদ্দিষ্ট ত্রিভুজ। তাহলে আশা করি আপনারা সবাই এটা দেখতে পেলেন এবং বুঝতে পেরেছেন যে যদি একটা ত্রিভুজের ভূমি সংলগ্ন একটা কোণ, উচ্চতা এবং অপর দুই বাহুর সমষ্টি দেওয়া থাকে, তখন কিভাবে করে সেই ত্রিভুজটা আঁকতে হয়। আমাদের মূল উদ্দেশ্যটাই কিন্তু ছিল এটা, আমরা পদ্ধতি বুঝব।
তো আশা করি আপনারা সবাই পদ্ধতিটা বুঝতে পেরেছেন। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের সাথে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।